আল্লাহ তাআলার জন্য, যিনি কোন শব্দের দ্বারাই 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন, তিনার পরে পরে হাবিব লবিব আকাই নামদার মাদানী তাজদার, জিনার নাম আসমানি আহমদ, জিনার নাম জমিনি মুহাম্মদ, জিনার নাম হর মুমিনের লফজের কোনায় কোনায় যিনি আমিন আল্লাহ মরদুলাল, যিনি আখিরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সহ সহ দরুদ ও সালাম অবতীর্ণ হোক। জোরে সোরে সকলে বলুন আল্লাহু আমিন। শ্রদ্ধেয় ওলামায়ে দ্বীন ও সুশিক্ষিত মুসলিম দরদি ভাতৃ বন্ধুগণ ও আমার পর্দার মা বোনেরা, আমি আমার পুনরায় আন্তরিক সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার এই লাউড স্পিকার অন্যগুলা নাই, ছোটগুলা, কমাগুলো আছে? কমাগুলা, কমা নাই?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
ওটা দেন তো দেখি, আমি দেখছি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো চিনো না গো মায়া মিনা।
কি করলেন আওয়াজটাকে আবার? হাত দেওয়া মাত্র আমরা বলে দেবো আপনি কি করছেন মাইক ওখানে।
হ্যালো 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 দুর্নাল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো চিনো না গো মায়া মিনা, চিনো না গো মামনি, চিনো না গো মায়া মিনা, চিনো না গো মামনি। আমার নাম যে হাজরা বিবি, আমার নাম যে হাজরা বিবি, ইসমাইলের জননী। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাও রে তুলবুল দাও রে খবর, আমার আম্মা জানি আর সহে না। যাও রে দুলদুল দাও রে খবর, আমার আম্মা জানি আর সহে না। মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, ওই মদিনা যাওয়া হলো না। আল্লাহুম্মা। ওইদিকার লোকগুলো এদিকে আসেন কেন গো? লজ্জা লাগছে আসতে? এদিকে আসেন, এদিকে আসেন না। কানটানিতে ধোকে ধোকে দেওয়ালে ঠাস লেগে কি করবে? এদিকে চলে আসেন। কি ভাই আওয়াজ পাচ্ছেন না? একটু আপনারা একটু আগে আগে এদিকে চলে আসেন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখেন আমরা এসেছি এই জায়গাতে কিছু হাদিস কোরআন শোনার জন্য, তাই কি না? তবে দেওয়ালে ট্যাক্স না লাগিয়ে ওই চেয়ারের মধ্যে না বসে কমসে কম এইখানে স্টেজে নিচে বসুন। আপনারা একটু ওই চটগুলো ছেড়ে চলে আসেন আগে দিকে। জায়গা থাকতে ফের আমাদেরকে দূরে থাকতে হবে কেন? তবে যিনারা এখনো বাহিরে ঘোরাঘুরি করছেন, আমার যুবক যুবক ভাইদেরকে আমি বলবো, মিনতি করি, দরদি ভাইরা আমার, আর সময়টা অবহেলা না করে, এই সময়টা নষ্ট না করে কমসে কম প্যান্ডেলের নিচে এসে বসার একটু চেষ্টাটা করো। এই মেলার মধ্যে যে আমার মা বোনরা ঘুরছেন, ওনাদেরকেও আমি বলবো কি আপনারা মেলা ছেড়ে এবার জালসার মধ্যে বসুন, অন্য আপনার বাড়ি নিজের নিজের বাড়ি চলে যেতে পারেন। যে জালসার কমিটি আছে, রাত্রি এখন অনেক রাত হয়ে গেল, জালসার মেলার মাধ্যমে যদি কোনো মেয়ে মানুষরা ঘোরাঘুরি করে তাদেরকে একটুকু বন্ধ করে দেন, দেখেন মেলা থেকে লোক সব হটে যাবে। কি ভাই, ঠিক না বেঠিক? ছেলেরাও পালাবে।
আর আজকাল দেখবেন জালসা শুনতে যাওয়ার জন্য বাপের বাড়িতে বলছে, আব্বা বলে কি হলো না তুই শ্বশুর বাড়ি যাচ্ছি জালসা শুনতে। কে বলে জালসা শুনতে যাবি? বলে যা। এ জালসার নাম করে আসলো গ্রামে, এ জালসার স্টেজে না এসে আপনার মেলাতে সব হ্যাঁ হুড়াহুড়ি করছে দেখেন। এর নাম হচ্ছে জালসা। তবে বাপজি ভাইরা আমার, আপনাদের এই এলাকা বলে নয়, এই গ্রামটাতে আজকে আমি নতুন, আশপাশ ঘর ঘুরেছি। যিনি আমাদের সভাপতি সাহেব কিবলা আছেন উনি, আর অন্যান্য আলেমরাও আমাকে চিনেন, এবং ওনারা যেনারা নিচে বসে আছেন হয়তো অনেক আমাকে চিনেন। তবে আল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনা তৌফিক এনায়েত করুন, জোরে সকলে বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে ছোট্ট করে আমি পড়েছি, ইন্নাল আবদা ইউনাজি রব্বাহু ফি সালাত। এই আয়াতকে কেন্দ্র করেই আপনাদের সম্মুখে জীবনী কাহিনী আমি ধরব। তবে গ্রামবাসী বাপজি ভাই মা বোন সকলকে বলবো, অবশ্যই আপনারা আর সে বাড়িতে সময় না কাটিয়ে কাটিয়ে একটু স্টেজের মধ্যে আসুন জালসার মাধ্যমে। খোদার কসম করে বলবো, আজকে রাত্রিটা আগামী কালকে যদি আপনি মাথা ঠুকে ঠুকে মরে যান, তবু কিন্তু আর খুঁজে পাবেন না। পাবেন? এ রাতটা পাবেন? এ রাত্রের মধ্যে কি ঘটন ঘটলো আগামী কালকে আর পাবেন? তাই আমি বলবো আপনারা এখানে ওখানে না থেকে অবশ্যই আসার চেষ্টাটা করুন। আমরা এ জায়গায় এসেছি একমাত্র কিছু হাদিস কোরআন শুনবো, শোনার পর আমরা আমল করব এই উদ্দেশ্যে। কি ঠিক না বেঠিক বলুন? বাস্তবতা আজকে আপনাদের পৃথিবীতে আমি কথাগুলো তুলে ধরবো। আজ আমাদের পৃথিবীতে দুনিয়াতে আমাদের কি চাল চলন চলছে, আমরা তো জীবনী কাহিনী জালসা বহুত বহুত আমরা শুনে শুনে চলে আসছি, কিন্তু আজকে আমরা শোনা সত্ত্বেও আজকে আমরা পরিবর্তন হতে পারছি না। আজকে আমরা হারামের দিকে বেশি লিপ্ততা হয়ে আছি। এ যুবক ভাইরা, সতর্ক হয়ে যাও, হাদিস কোরআনের দিকে লক্ষ্য করে চলার চেষ্টাটা করো। আজ আমরা বড় মোবাইল নেওয়ার পরে মারমার মারমার শব্দতে আমরা রাস্তাঘাটে ঘুরে বেড়াই, তাই না? এ মারমার মানে এ ফ্রি ফায়ার, বাবজি পাবজি খেলা উঠেছে না, এতে সময় ঘন্টার ঘন্টা কাটিয়ে দিচ্ছে, কিন্তু 10টা মিনিট ইসলাম চর্চার দিকে সময়টা দিতে পারছে না। তবে আল্লাহ যাতে আমাদেরকে হাদিস ও কোরআন শোনার পর যাতে আমল করা তৌফিক এনায়েত করুন, যেন সকলে বলো আমিন। ইন্নাল আবদা ইউনাজি রাব্বাহু ফি সালাত, বলছেন নামাজিরা নামাজের অবস্থায় আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, এই সামনেকার লোকগুলাই বলবেন, পিছন দিককার লোকগুলা বলবেন না। হ্যাঁ, তখন আল্লাহর নাম নিতে আমাদের বহুত কণ্ঠিত হয়, আল্লাহর নাম সুবহান আল্লাহ নিতে আমাদের খুব কষ্টটা হয়, নবীর প্রতি দরুদ পড়তে আমাদের বহুত কষ্টটা হয়, নবীর আমরা যখন জিকির আজকার করব জিকির করতেও আমাদের বহুত কষ্টটা হয়। তবে আমি বলবো খোদার কসম, আল্লাহ যদি হুকুম দিত মা বোনদেরকে, কে মা বোনেরা তোমরা জোরে জোরে সুবহানাল্লাহ পড়ো, তোমরা জোরে জোরে দরুদটা পড়ো, তো মনে হয় আপনাদের মতো লোককে মেয়ে ছেলেটা আওয়াজে ঢেকে দিত।
থাকতো না?
মেয়ে ছেলের আওয়াজ বিশাল। দুটা মেয়ে ছেলে যদি পাড়াতে ঝগড়া লাগে বুঝলেন তো, একদম পাড়াকে একদম বিশাল কংনা লাগিয়ে দেয়। তো যাক, একটু জোরে জোরে আমরা ছেলে নবীর উম্মত, নবীর প্রতি মহব্বত রেখে জোরে জোরে দরুদটা পড়ার চেষ্টাটা করব। আমাদের বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি মিরাজে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে সামনাসামনি বসে এক এক করে 90,000 কথা বলেছেন। কত? 90,000। আর আমাদের ভাগ্য নসিবটা আল্লাহ এত দিয়েছে কি আমরা দিনে রাতে 5 ওয়াক্তের নামাজে যখনই দাঁড়াবো তখনই আল্লাহর সঙ্গে দাঁড়িয়ে কথাই বলে থাকবো।
বাহ,
এ কথা বলার চেষ্টাটা করুন। প্রত্যেকটি মানুষ এখনো সময়টাকে অবহেলা না করে আল্লাহর ইবাদতের দিকে একটু ধাবিত হয়ে যান। যে বিশ্বের নবী আমার মিরাজে যখন যাচ্ছেন, ওই সময়তে হযরতে জিবরিল আমিন নবী মুস্তফার নিকটে আসলেন। কোথায়? উম্মে হানির ঘরে। যে উম্মে হানির ঘরে নবী আমার আরাম করতেছিলেন, ওই সময় দেখছেন তো বিশ্বের নবী আরাম করছেন, চোখ দুটো বন্ধ হয়ে আছে। বিশ্বের নবীর দিকে জিবরিল তাকালেন, তো নবী মুস্তফাকে আমি কি করে জাগান্বিত করব? ওই সময়তে জিবরিল আমিন আল্লাহ হুকুম করলেন, হে জিবরিল, তুমি আমার নবী মুস্তফার পদতলে চুম্মু দিয়ে দাও, দেখো জেগে যাবে। জোরে বলো। দেখুন, ওই জন্য আমি কথায় কথায় বলি কি আমাদের শিক্ষার বহুত কমি আছে, আছে না নাই ভাই? আছে। এখন আমরা বয়স হয়ে গেছি, কবরে এক পা, বাড়িতে এক পা, তবু আমরা আজকে কোন জায়গাতে কোন মুহূর্তে কোন সমাতে সুবহানাল্লাহ পড়তে হয় কি এটাই ঠিকভাবে জানি না। হ্যাঁ, জানি কি? বলে দিতে হয় কি জোরে বলো সুবহানাল্লাহ, তখন বলে সুবহানাল্লাহ। কিন্তু এমন এমন কথা আছে সেই জায়গাতে পড়তে হবে, সেটা আমাদের হুব্বেটা হয় না। এমন এমন জায়গাতে এমন এমন মুসলমান আছে, আজকে আমাদেরকে লজ্জা করা উচিত। এমন এমন যুবক ছেলে আছে, মানুষ মরার পর যে কোন দোয়াটা পড়তে হয় সেটাও কিন্তু জানে না। জানে? আজকে তো আমরা জালসা শুনতে যাচ্ছি, আজ মেলাতে ঘুরে বেড়াচ্ছ, লজ্জা করো। জালসা শুনছে আল্লাহ আল্লাহ রাসূলের শোনার জন্য বসো, হাদিস কোরআনের আলোচনা শোনো, কি তার মধ্যে কি আছে, আমরা কি শিক্ষা অর্জন করতে পারছি কিনা, কিন্তু আমরা সেটা লক্ষ্য করি না। আজ আর দেখেন না, হারাম কাজের দিকে বেশি লিপ্ততা আছে। তো জিবরিল শায়রি আপন লেখক লিখেছে,
নবী আমার মেরাজ গেলেন 27 রাজা বেরাতে গো, নবী আমার দিদারে গেলেন 27 রাজা বেরাতে।
নবী আমার ও মেরাজ গেলে 27 রজব রাতে গো, শত শত ফেরেশতারা দরুদ সালামি পড়ে গো। নবী আমার মেরাজ গেলে রে 27 রজব রাতে গো, নবী আমার দিদার গেলে রে 27 রজব রাতে। নবী আমার এ শুয়ে আছে উম্মে হানির ঘরে গো, জিবরাইল এসে নবীর পায়ে চুমু দিয়ে জাগাই গো। নবী আমার মেরাজ গেলে রে 27 রজব রাতে গো, নবী আমার দিদার গেলে রে 27 রজব রাতে। নবী আমার এ জেগে উঠে আর জিবরাইল বুরাক নিয়ে খাড়া গো, বুরাক চেপে নবী আমার দিদারে চলে গেলেন গো। নবী আমার মেরাজ গেলেন 27 রজব রাতে গো, নবী আমার দিদারে গেলেন 27 রজব রাতে। আল্লাহুম্মা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলিহি।
مولانا محمد।
আবার জিকির করো লা ইলাহা, জোরে করো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের আমার বিশ্বের নবী, কুল কায়িনাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, যার নাম হচ্ছে আবু জার গাফারি রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে করে নিয়ে নিলেন। নবী রাস্তায় চলছেন, নবী মুস্তাফা আমার রাস্তায় চলতে চলতে একটি কবরস্থানের উপরে খাড়া হয়ে গেলেন, আর একটি কবরের নিকটেই নবী মুস্তাফা আবু জার গাফারিকে বলছেন, ও আবু জার গাফারি, তুমি একটু এই কবরের কাছে দাঁড়িয়ে যাও। জোরে বলুন। এ ভাই মুসলমান দরদি আমার যুবক ভাইরা, জোরে একবার বলুন। আবু জার গাফারি যখন দাঁড়িয়ে গেলেন তো বিশ্বের নবীর মুখের দিকে তাকিয়ে দেখছেন কি নবী কেন দাঁড়াতে বললেন? এত এত কবরস্থান আছে, সেখানে কোথাও দাঁড়াতে বললেন না,
এই কবরের কাছে দাঁড়াবার কারণটা কি?
ওই সমাজে আবু যার গফারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই কবরের নিকটে দাঁড়াতে কেন বললেন? কারণটা কি একটু বলো না কেন? বিশ্বের নবী আমার, বিশ্বের নবী, কুল কায়নাতের নবী, যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে, ও নবী মুস্তাফা, যার জন্য আজকে আমরা কোরআন পেয়েছি, যার কারণে আজকে আমরা নামাজ পেয়েছি, যার কারণে আজকে আমরা মহান রমজান মাসে রোজা পেয়েছি। এক কথাই বলা হয় যে নবী মুস্তাফার কারণে আজকে আমরা সব কিছু পেয়েছি। ওই নবী মুস্তাফা আবু জার গফারির দিকে তাকিয়ে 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 বললেন, ও আবু জার গফারি, এই কবরে একজন নওজওয়ানকে মাটি দেওয়া হয়েছে, আর এর কবরে অতিরিক্ত আযাব চলতেছে। আমি নবী মুস্তাফা, আমি আল্লাহর কাছে একটু দোয়া করব যাতে আল্লাহ তার কবরের আযাব বন্ধ করে দেয়।
নবী বলছেন, ও আবু জার গফারি দাঁড়াও, আমি একটু নবী দোয়া করি কবরে আযাব বন্ধ হয়ে যাবে। যে নবী মুস্তফা কবরের খবর পর্যন্ত বলে দিতে পারে, জন্য বলো। আর আজকালকার কিছু কিছু বুঝলেন, এই যুবক যুবক ছেলেরা মোবাইল দেখে দেখে মৌলবি হয়ে গেছে না, এরা এমন মোবাইল দেখে মৌলবি হয়ে আছে, মৌলবিদের কাছে গিয়ে তারা ফতোয়া জারি করছে, বুখারী শরীফ এত খণ্ড, এত পৃষ্ঠা, এত নম্বরে এইগুলো আছে। বোখারি কয় খণ্ড তুই এখনো জানিস না, কত কেজি ওজনের সেটাও তুই জানিস না, একটা আলিফের মানে করে দিতে পারবি না, আবার বোখারি বহর করছিস। হ্যাঁ, সতর্ক হ, ওদের কাছ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করুন, নিজের নিজের ইমানটাকে মজবুত রাখুন। অনেকে বলে কি নবী আমাদের মতো যদি বলে দেয় আস্তাগফিরুল্লাহ, তবে ওই ব্যক্তিকে বলো কি নবী মুস্তাফা যে বলছেন আবু জার গফারিকে এর কবরে আযাব হচ্ছে, আমি নবী মুস্তাফা একটু দোয়া করব, তবে তোর মা বাপ মরে আছে, তোর বাপ মার কবরে আযাব হচ্ছে না কি হচ্ছে একটু দেখি আই তো, দেখে আসবে ভাই। হ্যাঁ, তাহলে ফের কেন বড় বড় কথা কয়? ইহার ওই সমাধি আবু জার গফারিকে যখন বললেন, বিশ্বের নবী আমার দুই হস্ত তুলে দোয়া করলেন।
আল্লাহ দরবারে নবী আমার বললেন, ওগো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, তুমি এর কবরের আযাবটি বন্ধ করে দাও। আল্লাহ তুমি তার কবরের আযাব বন্ধ করে দাও। আল্লাহ রব্বুল ইজ্জাত হযরতে জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল যাও যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আর আমার হাবিবকে বলে দাও যাতে এর জন্য দোয়া না করে, কেননা তার কবরের আযাব বন্ধ হবে না। নবী মুস্তাফার নিকটে জিবরিল আমিন আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দোয়া করবেন না, দোয়া করবেন না, এর কবরের আযাব বন্ধ হবে না, আল্লাহ তার কবরের আযাব বন্ধ করবে না। বিশ্বের নবী আমার মুনাজাত বন্ধ করে দিলেন। নবীর মুখটা শুকো মুখো হয়ে গেল। আবু যার গিফারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মুখটা কেন শুকো মুখো হয়ে গেল? কেন আপনি মুনাজাত দোয়া বন্ধ করে দিলেন? আরে বিশ্বের নবী আমার বললেন, ও আবু যার গিফারি, এই কবরের আযাব বন্ধ হবে না, তবে যাও যাও গ্রামের মধ্যে চলে যাও। এই নওজওয়ানের দুনিয়াতে বাপ বেঁচে আছে না মা বেঁচে আছে? কোরআন আপুর বলে ওয়াবিল ওয়ালিদাইনা ইহসানা, তোমরা মা বাপের পয়রবি করো, মা বাপের পদতলে জান্নাত আছে। বিশ্বের নবী আমার বললেন, ও আবু যার গিফারি, এই গ্রামের গলিতে গলিতে চলে যাও, এই নওজওয়ানের দুনিয়াতে কে বেঁচে আছে দেখো। আবু যার গিফারি ওই গ্রামের পল্লীতে পল্লীতে ঘুরতে লাগলেন, ওই নওজওয়ানের খবর নিতে লাগলেন। এমনকি দেখা গেল এই নওজওয়ানের দুনিয়াতে একমাত্র মা বেঁচে আছে। ওই আবু যার গিফারি রহমাতুল্লাহ আলাইহি তিনি এখন টুক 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 করে বিশ্বের নবীর কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই নওজওয়ানের পৃথিবীতে বাপ নাই, বহুদিন আগে মারা গেছে, মা জননী পৃথিবীতে বেঁচে আছে। বিশ্বের নবী আমার বললেন, ও আবু যার গিফারি, ওই তারে একটু ডেকে দাও, ডেকে দাও। আবু যার গিফারিকে যেমনি বলা হলো, ওই বুড়িকে এখন ডাক করানো হয়ে গেল। বুড়ি এখন টুক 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 করে লাঠি নিয়ে বিশ্বের নবীর কাছে দাঁড়িয়ে গেল। বুড়ি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে ডাক করেছেন বলুন না কেন? নবী মুস্তাফা ওই বুড়ির মুখের দিকে দেখতে লাগলে।
নবী বুড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। বুড়িকে বলছেন, এ বুড়িমা, তোমার ছেলে মারা গেছে, তোমার ছেলের কবরে অতিরিক্ত আযাব চলছে, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো যাতে আল্লাহ তার কবরে আযাবটা বন্ধ করে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আমরা যদি নামাজ পড়ে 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 কপালকে একদম কালো করে দিই ঘিসটি ঘিসটি, আর পৃথিবীতে মা বাপ বেঁচে আছে, মা বাপের যদি আমি ভালো না বাসি, তাহলে আমাদের নামাজ পড়ে কোনো ফায়দাটা হবে? হবে কি? কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনা ইহসানা, তোমরা মা বাপের পৈরবি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। জোরে বলো।
মা বাপকে ভালোবাসো। আরে জান্নাত জান্নাত তোমরা সবাই করি, জান্নাত তো বাড়িতেই, কি তাই না?
ওই সমাজে আবু জার ওই বুড়ির দিকে তাকিয়ে তাকিয়ে নবী মুস্তাফা আমার বলতে লাগলেন, ও বুড়ি মা, একটু দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাবটি বন্ধ হয়ে যায়। বুড়ি আপন হাও মাও করে কাঁদতে লেগে গেল। বুড়ি দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। বুড়ি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তার জন্য দোয়া করব না, দোয়া করব না। কেন না ইয়া রাসূলুল্লাহ, আমার ওই কথা যখন মনে পড়ে যায় আমার কলিজা কানা চুর চুর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি গো আমার বেটার কবরে আযাব চলতেছে, আমি জানি এটা তার কবরে আল্লাহ আযাব দিয়েছে, আযাব কখনো বন্ধ হবে না। বিশ্বের নবী আমার বুড়ির দিকে তাকিয়ে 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 আছে। বুড়িকে আপন বললেন, হে বুড়ি মা, কেন তুমি তোমার বেটার জন্য দোয়া করবে না? কেন তুমি হাত তুলে দোয়া করবে না? তোমার এমন কি এমন অসুবিধা করেছে, এমন কি তোমার ছেলে কষ্টটা দিয়েছে? বুড়ি আপন কেঁদে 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 বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেটা যখন জীবিত ছিল তখন আমার লাঠি নিয়ে আমার শরীরে এত আঘাত করেছিল, আমাকে এত মার মেরেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি সহ্য করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমার কলেজার টুকরো পা দুটো ধরে আমি এত কেঁদেছিলাম বেটা রে, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমাকে আর মারবে না রে বেটা, আমি আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি এত কেঁদে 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 বলেছিলাম, তবু আমার বেটা মারতে ছাড়েনি। আমি গ্রামের লোকের কাছে কাউরে আমি বিচার দিতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আবার বেটার মৃত্যু দিয়ে দাও, আল্লাহ আমি আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আল্লাহ দরবারে দোয়া করেছিলাম, আমার বেটার সঙ্গে সঙ্গে এমনকি মৃত্যু হয়ে গেল, তখনই আল্লাহকে আরো আমি বলেছিলাম, আল্লাহ গো, যাতে আমার বেটা কবরে আযাব বন্ধ না হয়।
বুড়ি কেঁদে কেঁদে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এত আঘাত করেছিল, আঘাত করেছিল, যখনই আমার ওই কথা মনে পড়ে তখন আমার দিলখানা চুরচুর হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আবু জার গাফারি রহমাতুল্লাহ আলাইকে নবী আমার বলছেন, হে আবু জার গাফারি, এই বুড়িমা তার বেটার কবরে এমন তালা বন্ধ করেছে, সারা বিশ্বের মানুষ কেন আমি নবী মুস্তফাও তার কবরে তালা খুলতে পারবো না। জোরে বলো।
পারবে ভাই? ওই পারবে? তাহলে যদি এখানে না পারে, এখানে খুব বোঝার চেষ্টাটা করুন। যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার পর কবরস্থানে জানাজাতে নিয়ে যাওয়া হয়, বলছে আমার বাপ মারা গেছে, পৃথিবীতে দুনিয়াতে আপনাদের নিকটে দীর্ঘদিন ধরে বসবাস করলো, চলাফেরার মাধ্যমে কাউকে যদি কোনো রকমের কটু কথা বলে থাকে তাহলে আল্লাহর হস্তে আমার বাপজিকে মাফ করে দিও। বলে না ভাই? হ্যাঁ। আর আপনাকে ওই লোকটা এমন কষ্ট দিয়েছে বুঝলেন, এমন দিলে আঘাত দিয়েছে, ওই কবরস্থানে মাপ চাইলে মাপ দিবে? ও ওই দিবে? একটু হুয়া বলিয়েন, দিবে কি দিবে না? ওই কথাটাই মরবে কি আঘাত দিতে আছে, খোদার কসম করে বলবো, যদি মানুষ মানুষকে যদি মাপ না দেয় তো আল্লাহ তাকে কখনো মাপ দিবে না। পৃথিবীতে বেঁচে থাকাকালীন মানুষ মানুষকে ভালোবাসার চেষ্টাটা করো, এক অপর প্রতি হিংসা না করে। কি ঠিক না বেঠিক বলুন? পৃথিবীতে দুনিয়াতে বেঁচে থাকাকালীন মানুষের কাছে ক্ষমা চাওয়ার চেষ্টাটা করুন। কেননা কি 3.5 হাত জায়গা কবরে যখন ভাই রাখবে, সামান্য যদি একটা বাঁশ যদি একটু ফাঁকা পড়ে যায়, তো ওই সমাতের লোকে বলে ওই লাড়া গোলা লিয়াই, আর নাহলে চাটাই দিয়ে একবার ঢেকে দিয়ে একবার অন্ধকার কবর, কেউ কেউ যাবে না বাপ। আমার মা বোন সকলকে আমি বলবো একটু একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, আখেরাতকে চিন্তা করুন, জাহান্নামের আগুনকে স্মরণ করুন। আমরা পৃথিবী দুনিয়াতে করছিটা কি? আজ আমরা মুখে মুখে বড় বড় খুব বতাসা করি, রাস্তাঘাটে চায়ের দোকানে এখানে ওখানে।